ট্রেন আছে, হ্যাঁ ট্রেন গেছে গা।
গেছে গা।
তো এখন তোমার অনুভূতি কেমন মিস ট্রেনটা মিস করে?
আমরা খুবই চেষ্টা করেছিলাম, লিটারেলি দৌড়ায় দৌড়ে আসছি, জাস্ট একটা মিনিটের জন্য আমরা ট্রেনটা ধরতে পারিনি। খুবই খারাপ লাগছে। এক হাজার টাকা জল।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমরা হচ্ছে যশোর ট্যুরে রওনা হয়েছি ইনশাল্লাহ। তো বর্তমানে আমরা আছি উত্তরা দিয়াবাড়ির কাছাকাছি, ওইখান থেকে মেট্রোতে করে মতিঝিল যাব। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে। তো আমরা মেট্রো স্টেশনে চলে আসছি অলরেডি, এখন এখান থেকে মতিঝিল যাব, তারপরে রিক্সায় করে কমলাপুর। তার
মেট্রো রেল থেকে মতিঝিল, তারপর মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন, এবং কমলাপুর থেকে আমরা যাব নড়াইল।
মুসুর কই যাইতেছস?
যশোর।
হুম, সিট আছে, সিট আছে, সিট ধর।
তো দেখতে দেখতে আমরা মতিঝিল চলে আসছি। আমরা এখন নিচে নামবো, আমাদের হাতে এমনিতেই সময় কম, তো আমরা একটু তাড়াতাড়ি কমলাপুর যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
ট্রেন আছে, হ্যাঁ ট্রেন গেছে গা। তো এখন তোমার অনুভূতি কেমন মিস ট্রেনটা মিস করে?
আমরা খুবই চেষ্টা করেছিলাম, লিটারেলি দৌড়ায় দৌড়ে আসছি, জাস্ট একটা মিনিটের জন্য আমরা ট্রেনটা ধরতে পারিনি। খুবই খারাপ লাগছে। এক হাজার টাকা জল।
তো আমরা অনেক কষ্ট করে দৌড়াদৌড়ি করার পরও আমাদের ট্রেনটা আমরা ধরতে পারিনি। অবশেষে এক ঘন্টা লেটে আমরা একটা লোকাল ট্রেনে রওনা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমরা কমলাপুর থেকে ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত লোকাল ট্রেনে যাব, তারপর ওইখান থেকে হচ্ছে বাসে করে যশোর যাব। এটা ছাড়া আসলে আর কিছু করার নেই। আমাদের মোটামুটি অনেক চেষ্টা করছি, দৌড়াদৌড়ি করলাম, তারপরও আমাদের আসলে গাড়িটা ধরতে পারিনি। মাত্র দুই মিনিটের জন্য আমাদের গাড়িটা আসলে চলে গেছে, আমরা গাড়িটা ফেল করলাম। তো এখন আর কি করা, লোকাল ট্রেনেই যেতে হবে ভেঙে ভেঙে। তো সবাই সাথে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিও ভালো লাগবে, সাথে থাকেন। তো আমরা ভাঙ্গায় নামার পরে ভাঙ্গা থেকে বাসে উঠবো ইনশাল্লাহ, এটা ছাড়া আর কোনো উপায় নেই। তো অবশেষে দুপুর দুইটা বাজে আমরা ভাঙ্গা এসে পৌঁছাই। ওইখান থেকে হচ্ছে নড়াইল এক্সপ্রেসে করে আমরা যশোরের উদ্দেশ্যে রওনা হইলাম। যেখানে আমাদের দেড়টা বাজে বাসায় থাকার কথা, সেখানে দুইটা বাজে আমরা এখনও ভাঙ্গা। তো সবাই দোয়া করবেন। আমরা হচ্ছে বর্তমানে বাসে করে যশোরের উদ্দেশ্যে। ভালো থাকবেন সবাই। অবশেষে আড়াই ঘন্টা বাস জার্নি করার পরে এখন আমরা যশোর এসে পৌঁছেছি। বর্তমানে হচ্ছে যশোর থেকে অটোতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। দেখতে থাকুন, হয়তো আরও আধা ঘন্টা লাগবে। তো যেতে যেতে যেগুলো দেখা যায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো রিক্সাতে কিছুক্ষণ চলার পরে আমরা যশোরের পালবাড়ি নামক স্থানে আমরা একটু বিরতি দিছি। তো এখানে একটু দাঁড়াইলাম, এখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আবারও গাড়িতে চলা। ধন্যবাদ সবাইকে।
এই গেটে নাকি ভাই? হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অবশেষে যেখানে তিন ঘন্টার জার্নি, পাঁচ ছয় ঘন্টা পর আমরা অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম। তো সামনেই বাড়ি। মোটামুটি আমাদের এখন বিকাল সাড়ে চারটা বাজে, আমরা মাত্র এসে আর কি পৌঁছাইলাম। মোটামুটি অনেক সময় লাগছে, ট্রেন, বাস, রিক্সা সব কিছু মিলাই। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।